কিন্তু অনেক সুন্দর প্রিন্টগুলো। এই আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই একটা গর্জিয়াস কালার, ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে প্রিন্ট করা।
খুবই সুন্দর এই যে একটা খুবই চমৎকার।
তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, অ্যাভেলেবেল চা, কফি, সম্পূর্ণ মার্বেল স্টোনের মতো দেখতে আপনারা দেখেন সম্পূর্ণ।
এগুলো
আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে চমৎকার চমৎকার কিছু কালেকশন নিয়ে এসেছি, খুবই চমৎকার কালেকশন, নাইস নাইস ডিজাইনের, কালারের, প্রিন্টের, খুবই চমৎকার সব সিরামিক মগ কালেকশন। আশা রাখি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। আর পুজো উপলক্ষে চলছে বাম্পার অফার, বাম্পার অফার সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি। আপনাদের যার যতগুলো প্রয়োজন, যেই ডিজাইনটা প্রয়োজন, যেই ডিজাইনটা পছন্দ, সবগুলো ডিজাইন আপনারা পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। প্রথমে দেখিয়ে দিই চমৎকার একটি কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই নাইস একটা ইমোজি কালেকশন, খুবই নাইস, একদম ইয়েলো কালার। এগুলো হলো সিরামিক মগ কালেকশন, সিরামিক, সম্পূর্ণ সিরামিক। তো আপনারা বাসা বাড়িতে এগুলো ব্যবহার করতে পারেন, অতিথি আপ্যায়নে ব্যবহার করতে পারেন। এগুলো দুধ, চা, কফি, ইভেন আপনারা normally rough and tough use করতে পারেন। খুবই চমৎকার একটা কালেকশন, একটা ইয়েলো কালেকশন। এই যে একটা দেখছেন, এটাও খুবই চমৎকার একটা কালেকশন। এটা হলো মুন্নি মার্বেল স্টোন, সম্পূর্ণ মার্বেল স্টোনের মতো দেখতে আপনারা দেখেন, সম্পূর্ণ মার্বেল স্টোন কোটেড করা সিরামিক মগ কালেকশন। কালারটা, এই কালারটাও কিন্তু অনেক বেশি জোস। এই যে আরেকটা কালেকশন আছে দেখতে পাচ্ছেন, কফি, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন। তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, অ্যাভেলেবেল পাচ্ছেন এবং খুবই চিপ প্রাইসে, একদম চিপ। এই রেটে আপনারা কোথাও পাবেন না। এই একদম সম্পূর্ণ গ্রিন কালারের। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে, কুকারিজ কালেকশন। আপনারা এর আগে ভিডিও দেখেছেন, এই যে আমি দেখিয়ে দিই এক নজরে, অনেক কুকারিজ কালেকশন রয়েছে, সেগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো একটু দেখে আসতে পারেন, ঘুরে আসতে পারেন। এছাড়াও আরেকটি কালেকশন দেখিয়ে দিই আমি, এই যে ব্ল্যাকের মধ্যে প্রিন্ট করা, খুবই চমৎকার একটা কালেকশন ভাই। তো এর আগে কিন্তু আমাদের এই কালেকশনগুলো স্টকে ছিল না, মানে স্টকে ছিল, স্টক আউট হয়ে গেছিলো, 6 পিস 12 পিস, অনেকে অনেকগুলো এগুলো অর্ডার করছে এবং নিয়ে নিয়েছে। তো আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এবং এই একটা গর্জিয়াস কালার, এই যে একটা গর্জিয়াস কালার, গর্জিয়াস একটা কালার। এই আর একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রিন্ট। এগুলো একটু লম্বা, এগুলো একটু লম্বা টাইপের, আপনার কফি খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য এগুলো কিন্তু অনেক ভালো। এই আরেকটা কালার, প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, প্রিন্টগুলো অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। আর এই যে এই প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এইটা প্রিন্ট আপনারা পাবেন একবারে ছয়টা কালারের প্রিন্ট পাবেন। এই একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে, এই আরেকটা পিঙ্ক, দুটো প্রিন্ট, এটা রেটের মধ্যে, এটা রেটের মধ্যে। এই আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন ইয়েলোর মধ্যে প্রিন্ট। তো এটা 6টা প্রিন্ট পাবেন। তো যার যতগুলো প্রয়োজন, আপনারা যদি 12 পিস, 24 পিস, 38 পিস, 32 পিস, 54 পিস, যার যতগুলো প্রয়োজন আপনারা অর্ডার করতে পারবেন, পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি। এই যে আরেকটা প্রিন্ট, 6-6টা প্রিন্ট, আপনারা কিন্তু এগুলো মিলিয়ে নিতে পারেন, ডাইনিং টেবিলে সাজিয়ে রাখতে পারেন, শোকেসে সাজিয়ে রাখতে পারেন, খুবই চমৎকার। এছাড়া আমাদের কাছে আরেকটা কালেকশন পাবেন, এই যে এটা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখিয়ে দিই সুন্দর করে। এই কালেকশনটা আপনারা নিয়ে নিতে পারেন, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ কাপল যারা আছেন তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। গুড মর্নিং, খুবই চমৎকার একটা কালেকশন। তো আমি এখন রেটগুলো একটু বলে দিব। রেটগুলো ধামাকা প্রাইস, ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার চলছে। আপনারা এটা পাচ্ছেন মাত্র 99 টাকা, এটা 99 টাকায় পাচ্ছেন, এটাও পাচ্ছেন 99 টাকায়। এইগুলোর রেট একটু বেশি, এগুলো 130 টাকা করে, এগুলো 130 টাকা করে। পুজো উপলক্ষে 130 টাকা, আগে রেট আরও বেশি ছিল, 130 টাকা। এইটা পাবেন 130 টাকা, এইটা পাবেন 130 টাকা, এটাও পাবেন আপনারা 130 টাকা। এবং এই যে প্রিন্টেরগুলো পাবেন আপনারা 130 টাকা। এই বল প্রিন্টগুলো, এগুলো পাবেন আপনারা 130 টাকা। তো যারা 99 টাকা নিতে যাচ্ছেন 99 টাকা নিয়ে নিতে পারবেন। যারা এই ডিজাইনগুলো নিতে যাচ্ছেন এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন 130 টাকা এবং 99 টাকা। এছাড়াও গুড মর্নিংয়ের এই মগটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 320 টাকায়, 320 টাকা। আপনারা এগুলো জোড়া হিসেবে নিয়ে নিতে পারেন, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল স্টক আছে, স্টক অ্যাভেলেবেল। তো পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।